নির্বাচনের আগে ইসলামপন্থী জোটে আসন সমঝোতা এখন বড় চ্যালেঞ্জ। এনডিপি, এলডিপি ও এবি পার্টি শেষ সময়ে যুক্ত হওয়ায় জামায়াতে ইসলামী সহ আট দলের মধ্যে তৈরি হয়েছে টানাপোড়েন। নতুন তিন শরিককে চল্লিশটি আসন ছাড় দেওয়ার সিদ্ধান্ত হলেও কে কতটি আসন ছাড়বে তা নিয়ে জোটের ভেতরে ঐকমত্য তৈরি হচ্ছে না। জামায়াতের প্রস্তাব ছিল নতুন তিনটি দলের জন্য নিজেরা ষোলোটি, ইসলামী আন্দোলন ষোলোটি এবং বাকি ছয় দল মিলিয়ে আটটি আসন ছাড়বে। তবে ইসলামী আন্দোলন ও বাংলাদেশ খেলাফত মজলিস এ প্রস্তাবে রাজি নয়। তাদের দাবি, নতুন শরিকদের আসন দিতে হবে জামায়াতের ভাগ থেকেই। এই মতবিরোধের কারণে মনোনয়নপত্র দাখিলের পরও সমঝোতার সুরাহা হয়নি। এনসিপিকে তিরিশ, এলডিপিকে সাত এবং এবি পার্টিকে তিনটি আসন দেওয়ার নীতিগত সিদ্ধান্ত হলেও বাস্তব বন্টনে জটিলতা বাড়ছে। এনসিপি নিজেদের জোটের দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে স্বীকৃতি চাচ্ছে, যা নিয়ে ক্ষুব্ধ ইসলামী আন্দোলন। তাদের প্রশ্ন, নতুন দলটির ভোট ও সাংগঠনিক শক্তি কতটা? মাঠ পর্যায়ের পরিস্থিতি আরও জটিল। জামায়াত যেসব আসন ছাড়ার কথা বলছে, সেখানেও শরিক দলগুলোর প্রার্থী রয়ে গেছে। আবার ইসলামী আন্দোলন প্রায় সব আসনে প্রার্থী দিয়ে রেখেছে। এতে করে কাগজে কলমে সমঝোতা থাকলেও বাস্তবে তা কার্যকর হচ্ছে না। জামায়াতের হিসাব অনুযায়ী অধিকাংশ আসনে সমঝোতা হলেও বাকি আসনগুলোতে জরিপের প্রস্তাব মানতে নারাজ শরিকরা। পুরনো মিত্ররা অভিযোগ করছেন, নতুন শরিকদের বেশি গুরুত্ব দিতে গিয়ে তাদের অবমূল্যায়ন করা হচ্ছে, যা জোট ভাঙনের ঝুঁকি তৈরি করতে পারে। তবে প্রকাশ্যে সব দলই আশাবাদী। নেতারা বলছেন, আলোচনা চলমান এবং প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময়ের আগেই সব জট খুলে যাবে। প্রশ্ন হলো, শেষ মুহূর্তে সমঝোতা হবে নাকি এই আসন বিরোধী ইসলামপন্থী জোটের বড় পরীক্ষায় পরিণত হবে, সেটাই যেন এখন দেখার বিষয়। News desk, Dhaka digit.